প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজ আবারও হাজির হয়ে গেলাম সবার অনেক বেশি পছন্দের ভীষণ মুচমুচে একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সামান্য পরিমাণ চিকেন, সবজি আর একটি ডিম দিয়ে দারুণ মজার chicken vegetable spring roll তৈরি করে দেখাবো। আর সাথে দেখাবো কিভাবে একদিন বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই স্প্রিং রোল তৈরি করে নিতে পারবেন। এই স্প্রিং রোল তৈরি করার জন্য প্রথম একটি ডো আমি তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে গিয়েছে। এ পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এই তো ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। ডোটাকে আমি কিছুক্ষণ মেখে নিয়েছি। উপরে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, তবে বেশি পরিমাণ তেল দেওয়া যাবে না। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তারপর 1/4 কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ গাজর কুচি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। তারপর 1 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। এই বাঁধাকপি সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবজিগুলোকে আমি মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন আগে থেকে লবণ, আদা এবং রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। চিকেনটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একে একে গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ। গুঁড়া মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে 1 মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর 1 কাপ পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস ভালো করে মিশিয়ে প্রায় 1 মিনিটের মতো আমি রান্না করে নেব। এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নেব। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এই তো ছোট লেচি আমি কেটে নিয়েছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো লেচি একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার রুটিগুলোকে আমি সেঁকে নেব। এর জন্য চুলে একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তাওয়ায় একটি রুটি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে 2 মিনিটের মতো সময় নিয়ে উল্টে পাল্টে এই রুটিটাকে সেঁকে নিতে হবে। রুটিটাকে 2 মিনিটের মতো উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বাকি রুটিগুলোকে একইভাবে সেঁকে নিতে হবে। সবগুলো শিট একইভাবে আমি রেডি করে নিয়েছি। সবগুলো রুটি একটা আরেকটার উপর সমান করে রেখে ছুরি দিয়ে এর চারপাশ কেটে সমান করে নিচ্ছি।
দেখুন, সবগুলো রুটি চারপাশ কেটে সমান করে নিয়েছি, অর্থাৎ চারকোনা শিট আমি তৈরি করে নিয়েছি। রোলটাকে সিল করার জন্য আঠালো একটি ব্যাটার আমি তৈরি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে আঠালো একটি পেস্ট আমি রেডি করে নেব। এই তো আঠালো পেস্ট আমি রেডি করে নিয়েছি। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখান থেকে একটি শিট নিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো চিকেনের পুর এভাবে লম্বালম্বি করে দিয়ে দিচ্ছি। শিটের চারপাশে আঠালো পেস্ট লাগিয়ে নিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে আমি রোল করে নেব। আর সাইডটাকে খুব ভালো করে চেপে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। এই তো একটি রোল আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। যারা ফ্রোজেন করতে চান তারা ঠিক এভাবে প্লেটের মধ্যে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কোনো এক এয়ারটাইট বক্সে কিংবা জিপলক ব্যাগে ভরে এটাকে আবারও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 1 মাসের মতো। রোলগুলোকে কোট করার জন্য ছোট একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। সামান্য পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে এতে করে রোলের কালারটা অনেক সুন্দর আসবে। 1 চা চামচ পরিমাণ সাদা তিল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই তো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার রোলগুলোকে ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটি রোল নিয়ে এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। এভাবে একে একে রোলগুলোকে ডিমের মিশ্রণের মধ্যে কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই রোলগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। বেশি জোরে আছে রোলগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে আর খুব বেশি মুচমুচে হবে না। আর রোলগুলো ভাজার পর চুপসে যাবে, তাই চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে সময় নিয়ে রোলগুলোকে ভাজতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছে। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো সবগুলো chicken vegetable spring roll তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা যে কোনো সসের সাথে গরম গরম পরিবেশন করতে পারবেন। বাসায় অতিথি এলে একবার ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এটা খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের একটি আলু আর 1.5 কাপ ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে রোলের রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে সকালে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই রোল তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না, আবার শক্ত করে ফেলা যাবে না, মোটামুটি সফট থাকবে। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 3টি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে পেঁয়াজটাকে নরম করে নিয়েছি। এই পর্যায়ে 1/4 কাপ পরিমাণ মটরশুঁটি অ্যাড করে দিলাম, সাথে 1/4 কাপ পরিমাণ মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে মিষ্টি কুমড়া মটরশুঁটি 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। গুঁড়া মশলাগুলো সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। তো আমি মশলাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে একটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 5 মিনিটের মতো আমি মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর লম্বা রোলের মতো আমি তৈরি করে নিচ্ছি। এবার ছুরি দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে প্রায় 10টি লেচি আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে তুলে নিচ্ছি। এই লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখন বোর্ডের মধ্যে নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে পেলে মিডিয়াম পুরুত্বের ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। দেখুন, এরকম ছোট রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার ছুরি দিয়ে এর চারপাশ কেটে সমান করে চারকোনা শিট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, এরকম চারকোনা শিট আমি তৈরি করে নিয়েছি। এবার শিটের এক সাইডে পরিমাণ মতো পুর এভাবে লম্বালম্বি করে আমি দিয়ে দিচ্ছি। এবার শিটের চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি।
তারপর ঠিক এভাবে ফোল্ড করে রোল করে নিচ্ছি। সাইডটাকে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। সাইডের বাড়তি অংশ কেটে সমান করে দিচ্ছি। এই তো একটা রোল তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো রোল আমি রেডি করে নিয়েছি। এবার রোলগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে রোলগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই রোলগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। রোলগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন রোলগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।